কাল জল ঢালা, কালকে জল ঢালা।
সব গরু ঘুরিয়ে না একটা রাখবি না।
হ্যাঁ,
এই কার গরু
কালকে লাস্ট।
গাড়ি কই দা গাড়ি
মামা
হ্যাঁ
মখুরে ওটা কোন জায়গাতে হয়েছে?
এই বাজারের পাশে এই বলছে কাছে
কালকে কোন জায়গাতে?
বয়স্ক লোক।
বাঁধের নাম হতে হ্যাঁ ওই অর্জুনটা ভাই যেটা অজয় পেরিয়েছে,
কার কার বিয়ে হয়েছে? বলছে মামার ঘর কথা
হ্যাঁ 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 হ্যাঁ, ওর এই কথাটা শুনতে যে আমার বেটা সের কাছে পেলে না কথা, আমি বলতে পারলাম না।
বাঁধ অজয় বাঁধ চলে গেল না, বাঁধের নাম হচ্ছে
আমার তো ভাড়া আপনি যে বলতে দিকে যাবে রাজবাড়ি দেখতে, কোন রাজবাড়ি কোথায় আছে?
ওইখানে আছে, মৌকে দিয়ে আছে, এই ভাঙা চোরা গেছে
মৌখিতে আসবে
নাই
আর কি।
এখন
যাই হোক, রাস্তা দিয়ে
সব মানে চারিদিকে যে বড়
ফোন করেছে, ইয়ে তো খুঁজে পেয়েছে না।
গাড়ি ইয়েকে চলে যাবে না, বলে দেবে বয়স মৌকে চলে যাবে, বয়স মোহনে যেই
বলতো মুড়ে, বলতো মুড়ি ওইদিকে ঘুরে যাবে
বাস
কালকে, কালকে মৌখিরে কালকে নিতে যেতে হবে।
না রে আমাদের বহুদূর
বুঝলে,
এই না না,
বলতে পারবে
যাবো কেন, আমাদের ট্রেন চলে যাক না।
আমার বোলপুর বাস স্ট্যান্ডকে চলে গেল, বাস চলে গেল দুর্গাপুর।
তো বন্ধুরা, আমি রাখাল দলের মাঝে অনেকক্ষণ ধরে সময় বিতান করলাম, খুব খুব ভালো লাগলো।
এবারে কেন জানো আমার জায়গা না গেল, পড়ে গেল
অপূর্ব এক পরিবেশ, গ্রাম বাংলার শাল নদীর কূলের একটা অপূর্ব দৃশ্য।
রাজবাড়ি বলছে না
চতুর্দিকে কিন্তু ঝুড়ি জঙ্গল গাছপালায় ঘেরা আমাদের এই শাল নদীর কূল পাড়।
কামার পাতে নেমেছি, কামার পাতে নেমে হাসি লেগে যাও, ভগল আগে
আর চতুর্দিকে গবাদি পশু, গরু ছাগল ভেড়া চড়ে বেড়াচ্ছে, ঘাস খেয়ে বেড়াচ্ছে, প্রচুর তৃণ এখানে, প্রচুর ঘাস। আর সেই ঘাসের মধ্যেই কিন্তু গবাদি পশুগুলো মানে মনের আনন্দে ঘাস খাচ্ছে। আর রাখালেরা কিন্তু আমাদের গ্রামেরই সব কাকা জেঠা দাদা সব দাদু এরকম ধরনের মানুষ, তারা একত্রে কিন্তু বসে এইভাবে সারাটা দিন কিন্তু এইভাবে নানান রকমের মনের কথা, গল্প, বিভিন্ন রকমের বাস্তবতা সব কিছু কিন্তু এখানে তুলে ধরেন। মনের দুঃখ কষ্ট সব উজাড় করে এখানে গল্প করে চলেন। দেখুন, বাঁশতলার ঠিক নামতে ওপরে নিম গাছ, চাকলদা গাছ, তার ছাওয়া।
বাঁধের নাম হচ্ছে মঙ্গলপুর, ওটা নামার জায়গা আছে, মঙ্গলপুরটা নামার জায়গা আছে।
নামার জায়গা
ওটা কেন করে জানো তো, মঙ্গলপুর একটা প্রচুর জায়গা রয়েছে না।
গল্পগুলো মাঝে মাঝে শুনুন, কি সুন্দর গল্প হচ্ছে দেখুন।
হ্যাঁ বলছি তো, জায়গা
তপন কাকা, অতুল দা, জয়ন্ত দা, তারপর কাশি কাকা,
কে বলে
হ্যাঁ বোলপুরে
শুভেন্দু জেঠা, রসময় জ্যাঠা, ঝন্টু কাকা, আপাল কাকা, রতন পিসেমশাই, সব ছাতা লাঠি, জলের বোতল,
কাল বেটা দিয়ে আইছে
ও ইয়ে করে ফেলাবে।
গামছা, শান্তি কাকা, কার্তিক কাকা।
আরে মানে ওর দিকে বাইরের লোক মানে ঘুরিয়ে নিয়ে যেতে হবে।
দেখুন কত
তবে তো পয়সা হবে।
কত মানুষের সমবেত একটা জায়গা, কত নির্জন নিরিবিলি।
হ্যাঁ, ও মানে মঙ্গলপুর হয়ে থেকে এইদিকে উঠিয়ে আসতে হবে, আবার ও বউকে যেতে হবে।
গ্রাম বাংলার জীবন কিন্তু সত্যিই অপূর্ব, এরকমই একটা প্রাণস্পর্শী। সত্যি বাঁশ পাতা পড়ে আছে মাটির মধ্যে, বালি দোআঁশ মাটি, নরম মাটি, সেই মাটিতেই কিন্তু আলুথালু হয়ে সবাই কিন্তু বসে আছেন।
টাকা আরে চার্জ ফুরিয়ে যাবে কেন? চার্জের বিয়ে নিয়ে যেতে ওটা আমার ফুরিয়ে গেছে, এখানে লাগাবো আধ ঘন্টা বসো।
কোনো আসন নেই, কোনো আধুনিকতার ছোঁয়া নেই, একদম খাঁটি গ্রাম বাংলার একটা নকশা চিত্র তুলে ধরলাম। বগলে একটা ছাতা আর হাতে লাঠি। গরু ছাগলের যে সাজসজ্জা হয়, গরু ছাগলের চড়াতে গেলে, লালন পালন করতে গেলে যে গ্রাম বাংলার সাদা মাঠার সাজসজ্জা, ঠিক এনাদের পরনে, বেশভূষণে, শারীরিক ভাষায়, মনের ভাষায় কিন্তু সব কিছু ধরা ছোঁয়ার মধ্যেই আপনাদেরকে আমি তুলে ধরছি।
আমি কি বললাম, পয়সা তো নিতে হবে, ওরা তো জানে না। ওরা কেবল ওরা শুধু অনেক টাকা তাহলে কত হয়েছে হিসেবে 850 হয়, 800 টাকা।
দূরে দূরে গরু ছাগলগুলি চড়ে বেড়াচ্ছে, প্রচণ্ড রোদ, আর এই দাবদাহ থেকে বাঁচতে কিন্তু এই গাছতলার ছাওয়াটাকে কিন্তু সহায় সম্বল করে প্রত্যেকে বসেছেন।
যত ঘুরে নিয়ে যেতে পারি তত পয়সা।
একটা বিশাল গল্পের আড্ডা চলছে, যেটাকে রাখাল দলের আড্ডা বলে।
লালা পেরে মানে যায়
এই মনোরম পরিবেশ সত্যি গ্রাম বাংলা এলে তবেই আপনারা খুঁজে পাবেন।
বেলা পরে বেরিয়ে মাছ
কি সুন্দর একটা
এখন জয়দেব
না যায়,
পবিত্র, শান্ত, নির্মল একটা সুন্দর প্রাণের ছোঁয়া।
শুধু ওরাই
গল্প করতে করতে দেখুন বালিগুলো হাত দিয়ে দিয়ে পরিষ্কার করছে মাটিটা, পাতা, কাঠিমুঠি, খোলাংকুচি সব সরিয়ে নিয়ে ছবি আঁকতে বসেছেন।
চান্দা ছোট ছোট কয়লা একদম বড় পাড়া রয়েছে না ওখানে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব
তারই মধ্যে কাশি কাকা, জয়ন্তদা, অতুলদা এরা কিন্তু নানান রকমের নকশা, গাছপালা, গরু ছাগল, হাতি ঘোড়া কিন্তু এইভাবে এঁকে চলেছেন।
ওই যে না না শীতলা ওইগুলো নয়, কচু বাড়ি শনিবার হয়েছে নিচে তো যাই।
কি নরম মাটি,
হ্যাঁ যাই না
একদম ফাগের মতো, পাউডারের মতো মাটি।
মানে জল হবে এখন নিয়ে যাবে নাকি
সুন্দর করে কাঠি দিয়ে, কেউ আঙুল দিয়ে, যে যেমনভাবে নকশা চিত্র আঁকছেন।
লাগিয়ে দিয়েছিল কলা
কিন্তু এটা আমাদেরকে দেখিয়ে নয়, ক্যামেরাকে দেখে নজরবন্দি করানোর জন্য বা ক্যামেরাবন্দি করার জন্য কিন্তু নয়। এনারা কিন্তু এইভাবে গল্প করেন আর বিভিন্ন বিভিন্ন রকমের কিন্তু এক একদিন এক এক রকমের ছবি আঁকেন।
এইরকম একটা ইয়ে বাঁধ ঝিমে বাঁধ ঘরে থেকে
এই অবলম্বন, এ এক যাকে বলে মনের ভাব, আবেগ সবকিছু কিন্তু এখন এঁকে চলেছেন মাটির
ইনে
না, আপনি একবার এদিকে সাজানো, না হলে এদিকে সাজানো, না হলে এদিকে সাজাতে হবে।
উপর। অদ্ভুত চিত্র, অদ্ভুত চিত্র।
মাঠে আবার ঢাকিয়ে রেখে নিয়ে আসতে হবে, কাল আবার
হ্যাঁ, চিকচিকে সাজাতে হবে না, এরকম করে তাহলে দাগ।
অহরহ গল্প কিন্তু চলছে ওনাদের মুখে।
হ্যাঁ,
একটু গল্পগুলোও শুনি, শুধু তো কথা বললেই হবে না।
এটা লাল কাটে কেটে হবে। হ্যাঁ, লাল কাটে কেটে।
দেখুন গ্রাম বাংলার সহজ সরল মানুষগুলোর মনের কথা কত সাদামাটা, কত সহজ সরল।
আর এই চার কোনা বড় করে পুরো বাঘ বন্ধ।
একটু শুনে নিয়ে আপনারাও শুনতে থাকুন।
না, বাঘ বলতে আরো দাগ হবে, এরকম দাগ হবে, এরকম দাগ হবে, আর এটাও দাগ হবে, এটাও দাগ হবে, এতগুলো দাগ হবে, তবে বাঘ তবে।
হ্যাঁ আরো, হ্যাঁ আরো, আরো দাগ হবে, আরো মাঝে দাগ, হ্যাঁ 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 আরো দাগ বন্ধ। না আবার কোনারা হবে, কোনারা হবে।
হুম হুম, কোনার দাগ হবে। এই দিক দিকে এই আসবে, এই কোণে যাবে, এই কোণে যাবে, এই কোণে যাবে, ঠিক।
কি বলছো খবরে?
এটা
এখানে কিন্তু বাঘবন্দি,
কি দেখছো?
কাপা খেলা, কাপা খেলা,
3 গুটি 6 গুটি বিভিন্ন রকমের গুটি খেলা, বাঘবন্দি খেলা, মাটির উপরে ছক এঁকে যেটা হয় সেই খেলার কিন্তু একটা নকশা চিত্র
বাঘ বন্দি, দুটো বাঘ দেবে আর ছাগল খাবে। হ্যাঁ, বাঁধতে হবে।
দুটো বাঘ এখানে থাকবে মধ্যে না,
ওনারা কিন্তু মনে মনে করে মাটির মধ্যে ছবিটা বন্দি করলেন।
এক ধারে দিতে পারে, মাঝে দিতে পারে,
ওপরে দেখুন বাঁশপাতাগুলো কীভাবে আন্দোলিত
সব ভুলে গেছে বলে।
বাঘে খেলায়, বাঘে খেলায় খেলা।
হচ্ছে হালকা ফুরফুরে হাওয়ায়, কি মনোরম
এই বাঁধতে বলতে পারে, বাঁধতে পারলে বাঁধবে।
তারপরে সাত খুপি, সে খুপি খুপি খুপিতে সে গুটি 1 2 3 4 খুপি নিয়ে আমাকে এই ঘরটা খেলে গুটি কাপা ওই এগুলো ভুলে যাই হয়।
নির্মল একটা কাম অ্যান্ড কোয়াইট পরিবেশ, ওহ সত্যি অপূর্ব। আবারও উঠে গেলেন জ্যাঠামশাইরা নিজেদের গরু ছাগলগুলো আবার নজরে নজরে রাখার জন্য, কারণ এখানে কিন্তু আমাদের শিয়ালের দৌরাত্ম্য প্রচুর। ওই ছোট্ট বাচ্চা ছাগলগুলোকে ধরে গর্তের মধ্যে দরের মধ্যে নিয়ে চলে যায়, নিয়ে ব্যাস আর খুঁজে পাওয়া যায় না,
সাত ঘর, সাত ঘর।
আর দেখে সারা বাবা তো বসে বসে ঘুম হতো।
গহীন জঙ্গল।
আর দেখি দেখে ঘুম ভাঙিয়ে লাভ নেই।
এখন এই বসে রয়েছে বলে, কিন্তু ওগুলো নয়।
স্বাধীনতা দিবস উদযাপনের কিছু কিছু কর্মসূচি তৈরি করছেন ক্লাব সেক্রেটারি জয়ন্ত তপদার, উনিও কিন্তু এই রাখাল দলের মধ্যে রয়েছেন আজকে, উনিও গরু ছাগল নিয়ে এসছেন মাঠে।
আমার 15 আগস্ট বলে আর একটা রক্তের গ্রুপ টেস্ট হবে বুঝলি তো, যারা করবে যেন বলে দিচ্ছি সবাইকে, ফ্রি হবে এটা, ক্লাব থেকে করবো এটা গ্রুপ টেস্ট। হ্যাঁ, ভবিষ্যতে কাজে লাগবে, কার যদি কোনো গ্রুপের দরকার হয়।
শুধু মুখে বলছি না, দৃশ্যখানা দেখুন, একদল বক নদীর কানা কানা ঘেঁষে গাছপালা ঝুড়ি জঙ্গল বেয়ে কিন্তু উড়ে চলেছে। গরু ছাগল ভেড়া যেখানে থাকে সেখানে কিন্তু থাকে এই উড়ন্ত বকগুলি। কারণ কি বলুন তো, গরুর গায়ে যে ডাঁশ ডাঁশ এঁটুলি মাছি মশাগুলো বসে, ওরা কিন্তু ধরে ধরে খায়। যার যেটা শিকার কোন জায়গায় গেলে পাবো তারা কিন্তু সেই সঠিক খবরটা জানে। তাই গরু ছাগলগুলো একদিকে কিন্তু চুপচাপ চড়ে বেড়ায়, কারণ ওদের যে ডাঁশ মাছিগুলো কামড়ায়, ওদের রক্ত খায়, সেইগুলোকে কিন্তু এই বকগুলো বসে বসে সারাদিন কিন্তু ওদেরকে পরিষ্কার রাখে, ভালো থাকে। এখানে দেখুন, ওখান থেকে চলে এলাম বাঁশতলাটা থেকে, এখানে কিন্তু একটা দল কিন্তু রয়েছে। এখানে উমেশ জামাইবাবু রয়েছে, জগাই কাকা রয়েছে, একটা বৌদিমণি রয়েছে, এখানে কিন্তু একটা ভাই রয়েছে, মহাদেব কাকা রয়েছে, উমেশ জামাইবাবু রয়েছে, তপন কাকা, জগাই কাকা রয়েছে, আর রয়েছে কিন্তু এখানে মুকো কাকা। এখানেও কিন্তু ফরেস্ট, এটাও কিন্তু ইউক্যালিপটাস, সোনার ঝুড়ি, শিশু, এইরকম একটা আমাদের নদীর ধারেই কিন্তু ফরেস্ট আছে। সেই ফরেস্টে প্রচুর ঘাসও আছে, গাছপালাও আছে। তো মনোরম একটা পরিবেশ। এখানেও দেখুন প্রচুর গরু চড়ানো হচ্ছে, একটা মেঠো রাস্তা, কত সুন্দর দেখুন মাটির রাস্তা চলে গেছে একদম নদী বরাবর, আর এই ফরেস্টের ভিতর থেকে নদী বরাবর। এই রাস্তা ধরে কিন্তু আমরা কোথায় গরু গেল, কোথায় ছাগল গেল, সেগুলো আমরা পরিষ্কার করে চিরুনি তল্লাশি করে দেখি, কারণ এটা কিন্তু গহীন জঙ্গল একটা, ঘাস পাতা সর বেনা কেসে ঝুড়ি জঙ্গলে কিন্তু আবৃত আচ্ছাদিত। তাই পরিষ্কার কিন্তু দেখা যায় না, এই রাস্তা ধরেই কিন্তু আমাদেরকে যেতে হয়। আর মনোরম পরিবেশ, আর মাটির মানে যেন মনে হচ্ছে ঘাসের একটা সবুজ চাদরে আবৃত মাটি, একদম কোথাও ফাঁক নেই, সবুজে সবুজ পরিবেশখানা দেখুন। মাটিতে আলু থালু হয়ে বসে আছেন মহাদেব কাকা, গলায় কিন্তু তার তুলসী মালা, আর স্বার্থ আছে, স্বার্থ দাস একটা ভাই। তো এখানেও দেখুন থলে, মানে ওখানে খাবার আছে, কিছু টিফিন আছে, আর থলের মধ্যে আছে জলের বোতল, মাথায় গামছার পাকড়ি, আর কেউ কেউ বা কোমরে গামছা বেঁধেছেন, কাঁধে একটা গামছা নিয়েছেন, হাতে ছাতা, লাঠি, আর একটা সাদা মাঠা জুতো। আমি এই বনটার ভিতর দিকে যাচ্ছি, সেখানে আর একটা দল আমি এইভাবেই খুঁজে আপনাদেরকে দেখাবো বলে। সেখানে যেতে যেতেই দেখুন বকগুলো আমায় দেখে দেখে উড়ে যাচ্ছে। ওরা কিন্তু আতঙ্কে ভয়ে, ও ভাবছে শিকারি হয়তো আমাদেরকে ধরে নেবে, গুলতি বা তীরবিদ্ধ করবে। সেখানেও কিন্তু বলছি না, যেখানে গরু থাকে সেখানেই বক থাকে। বকগুলো একদম মাটির সঙ্গে সমান্তরালভাবে উড়ে যাচ্ছে। দারুণ অদ্ভুত চিত্র, স্কিপ করে বেরিয়ে যাবেন না। গোটা গ্রাম বাংলা দেখতে গেলে নদীর ধারের পরিবেশ, আমাদের যে বনভূমির পরিবেশ, গ্রাম বাংলার শাল নদীর কূলের পরিবেশ যদি দেখতে হয়, মনে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনকে যদি শান্ত করতে হয়, পবিত্র করতে হয়, এই সুন্দর সবুজের ছোঁয়া আপনাদের মনে লাগিয়ে মনকে যদি একদম প্রকৃতি পরিবেশের মধ্যে মাখো মাখো করতে হয়, তাহলে আমার ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন না। দেখুন, খুব আনন্দ পাবেন। খাঁটি গ্রাম বাংলা চিত্র। এখানে কিন্তু ফরিদপুর গ্রামের সংলগ্ন শাল নদীর কূলে এসেছি, এটা কিন্তু অন্যত্র। এখানেও আদিবাসীরা কিন্তু এক পাল গরু চড়াতে নিয়ে এসছে। সেই গরুগুলোর পাশেও কিন্তু দেখুন ওই সাদা বকের শাড়ি, এক পাল ওই ডাঁশ মাছিগুলো খেতে চলে আসে। তাতে গরু কিন্তু ওই বকগুলোকে মারে না, জানে যে আমাদের এই ডাঁশ মাছি খেয়ে আমাদেরই উপকার করছে, কারণ ডাঁশ মাছি গরু রক্ত খেয়ে নেয়, কামড়ায়, ওরা কিন্তু চড়তে অসুবিধা হয়। আর এটা পুরো নদীর ধার, এই নদীটা আমি এখান থেকে দেখাচ্ছি, দেখুন নদীর জল, একদম নদীর ধারে আমি চলে এসেছি, একদম দুই কূল ছাপিয়ে জল যাচ্ছে, আর একদম প্লাবিত নদী, আর চতুর্দিকে বেনা ঘেঁষে নদীর ওই পারেও গাছপালা, এই ঠিক এরকমই আমাদের মতো পরিবেশ। ওখানেও কিন্তু দলে দলে গরু ছাগল চড়াতে নিয়ে এসছে, পাল পাল গরু ছাগল ভেড়া মোষ। আর নদী কিন্তু ভিতরে অনেক ঘাস যেগুলো বড় বড় ছিল, বেনা কেশে সর সব ডুবে গেছে দেখুন। আর নদী কিন্তু কেমন বেগে, খরস্রোতা নদী কিভাবে স্পিডে ঢেউ দিয়ে তরঙ্গ করে, তারপরে হুমড়ি দুমড়ি মুচড়ি করে করে বড় বড় ঢেউ ফেনা নিয়ে নিয়ে কেমন যাচ্ছে দেখুন। খরস্রোতা নদী একদম গাবাং গাবাং করে শব্দ হচ্ছে, জল কিন্তু ঘুরে দুমড়ে মুচড়ে যাচ্ছে। আর এখানটাও কিন্তু একটা দল রয়েছে, মেঠো রাস্তা গ্রাম বরাবর চলে গেছে, এটা ফরিদপুর পর্যন্ত চলে গেছে। শাল নদীর ধার, এখানে কিন্তু শ্মশান আছে, আমার পিছনটাতেই শ্মশান। তো শ্মশানের ধার থেকে এরা শ্মশান রাস্তা বলে এটা, শ্মশান থেকে একদম সোজা নদীর ধার বেয়ে মেঠো রাস্তাটা চলে গেছে একদম ফরিদপুরের ভিতর পর্যন্ত। তাল গাছের বাগান দেখুন, আর উপরে মেঘ ভাসা আকাশ, ফড়িং একদম যত্রতত্র ফড়িং উড়ে বেড়াচ্ছে প্রচুর। আর আমার তাল গাছের ডগাগুলো মাথাগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, যে মনে হচ্ছে সাজানো গোছানো একটা নকশা চিত্র। কিছুদিন মানে দুপুরে একটু বৃষ্টি হয়েছে, এই রাস্তাটা কিন্তু ভিজে আছে, জল দাঁড়িয়ে আছে। আর মেঠো রাস্তা দেখুন কীভাবে অলিগলি রাস্তা, সেই রাস্তার মধ্যে হাঁটার যে কি বৈচিত্র্য, কি যে একটা সুন্দর পরিবেশ, রাস্তার মধ্যে হাঁটার যে কি একটা সুন্দর স্বাচ্ছন্দ্য বা কি একটা ছন্দ তৈরি হয় মনের মধ্যে, বলে বোঝাতে পারবো না। গ্রাম বাংলা এলেই কিন্তু এই অদ্ভুত সুন্দর পরিবেশ আপনারা খুঁজে পাবেন। এখানেও একজন কাকা ওই গ্রামের রাস্তা ধরেই কিন্তু গ্রাম থেকে গরু ছাগলগুলো নদীর ধারের উদ্দেশ্যে এলো, কারণ কি এখানে প্রচুর ঘাস, একবার এনে ছেড়ে দিলেই ব্যাস সেই সন্ধ্যাবেলা পর্যন্ত চলবে, কোনো ডাকানোর দরকার নেই, খোঁজার দরকার নেই। ঘাস খেয়ে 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 দুই পেট ভরাট করে সে সন্ধ্যাবেলায় কিন্তু তারা চল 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 হুম পা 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 লে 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 চা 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 হে যা চা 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 চা, এই একটা আওয়াজ সন্ধ্যাবেলা ভোর কিন্তু এই আওয়াজটা চলে রাখালদের মুখে। এই দাদাটা মনে হয় একটা গরু খুঁজতে বেরিয়েছে, প্রচুর ঘাস তো, ঘাসের মধ্যেই গরুগুলো লুকিয়ে যায়। ও তো মনে হয় খুঁজে বের পেয়েছে, আবার ডাকিয়ে নিয়ে চললো। এই গরুটা অন্য একটা লোকের গরুর পালে কিন্তু ঢুকে গেছিলো। গরুর পাল বলা হয়, মানে একটা দলে এক একজনের এক এক রকম পাল থাকে, কেউ 4-5 জন মিলে চড়ায়, কেউ একা একা চড়ায়, কেউ বা একটা গোটা পাড়া মিলে নিয়ে আসে 7-8 জন 10 জন মিলে। আগের যে ছবিটা দেখালাম আমি, সেখানে কিন্তু 12-14 জন মিলে চড়াচ্ছে। আর এই কত সুন্দর সুন্দর ঘাস দেখুন, ছাগলগুলো একাধারে খেয়ে যাচ্ছে। কোথাও ছাগলের দল, কোথাও ভেড়ার দল, কোথাও গরুর, কোথাও বা মোষের। গরুগুলি কিন্তু লুকিয়ে যাচ্ছে, আবার ঘাসের মধ্যে লুকিয়ে ঘাস থেকে আবার বেরিয়ে আসছে দল খুঁজে পাওয়ার জন্য। কারণ এই ঘাসের মধ্যেই আবার যদি ঠিক সজাগ দৃষ্টি দিয়ে না থাকে গরু ছাগল কিন্তু হারিয়ে যায়। তো নিজের নিজের দলকে নির্বাচন করার জন্য, খুঁজে পাওয়ার জন্য কিন্তু গরুগুলো কিন্তু সজাগ থাকে, দলকে হারায় না ওরা, দল বেঁধে তারা চলে, দলবদ্ধভাবে থাকে। আর এদিকে সারা দুপুর জুড়ে তিতির ঘুঘু পায়রার দল উই ঢিপি আর শস্য দানা পাওয়ার জন্য উড়ে বেড়াচ্ছে ব্যস্ততার সহিত এ মাঠ ও মাঠ করে। তো ভিডিওটা এখানে রাখলাম, এরকম ভিডিও আরও পেতে আমার একটু ফলো করুন। তখন টাটা, বাই বাই।